আসসালামু আলাইকুম। news 21 Bangla TV নিয়মিত আয়োজন কৃষি ও আমাদের বাংলাদেশ প্রোগ্রামের পক্ষ থেকে আমি আছি আপনাদের সাথে রাজু আহমেদ এবং ১৩তম এপিসোডে আমাদের সাথে রয়েছেন পিয়ার আলী ভাই। আগেই বলে নিচ্ছি, আমরা আছি নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় মুইরাবা গ্রামে। আমরা পিয়ার আলী ভাইয়ের কাছে জানবো তিনি কোন ফসল চাষ করছেন এবং বিভিন্ন পোকামাকড় বা ভাইরাসজনিত সমস্যায় তিনি কোন কীটনাশক ব্যবহার করছেন। আমরা এই বিষয়ে বিস্তারিত জানতে সরাসরি চলে যাব পিয়ার আলী ভাইয়ের কাছে। ভাই, এই যে আমরা এখানে দেখলাম আপনি এখানে কি চাষ করছেন?
এখানে ফুল চাষ করছি আপনার। এটা হলো চেরি ফুল, আর এই পাশে হলো গাঁদা ফুল, আর এই পাশে হলো গাঁদা ফুল, রক্ত গাঁদা ফুল।
এখানে কতটুক জমি আছে আপনার?
এন 2 বিঘা, আর হেলার আছে আপনার 2 বিঘা, 4 বিঘার মধ্যে চাষ করছি।
জমিটা কি আপনার নিজের?
না না, আমার নিজের না, এটা আমি বছরকার ডহি লয়ে লইছি টাকা দিয়া।
এখানে ফুল চাষ করার আগে জমি একটা জমির উর্বরতা, ফুল পাওয়ার উর্বরতা করতে গেলে আপনার কি কি প্রয়োগ করতে হয় এখানে?
পাওয়ার টিলার দা চাষ করতে হয়, মাইটা সার দিতে হয়, ইয়া আবার আপনার পটাশ সার দিতে হয়, ইয়া আবার আপনার সরষের খোল দিতে হয়, ইয়া আবার জৈব সার লাগে, কীটনাশক লাগে, মিলাই জিলাই দিতে হয়, দিয়া ইয়া আবার আপনার এটা খুব পরিযত্ন করে করতে হয় আর কি।
এইখানে যে এই যে ফুলের যে বীজটা, এই বীজটা আপনি কোথা থেকে সংগ্রহ করেন?
এই বীজ আমি নিজে ওই রাখি, নিজে ওই রাখিয়া নিজে শুকাইয়া ইয়া আবার বীজ করি, আবার চারা করি। এই চারা ওই আপনার আমি রোপণ করি।
আপনার এইখানে কতজন লোক কাজ করে প্রতিদিন?
এখন তো মনে করেন আজকে 4-5 জনে করলাম হইলো, অনেক ওই বৃষ্টি হয়েছে, মানুষ আসে নাই, আমরা অনেক স্বামী স্ত্রী দুজনে উড়াইতেছি। আর
এমনিতে প্রতিদিন আসলে কয়জন লোক লাগে আপনার এখানে কাজ করতে?
আমরা তো উড়াই 4 জনে, আর গাতে আপনার 8-10 জনে গাতে উড়াই দিই আমরা 4 জনে।
এই যে বাগানটা পরিচর্যা করতে আপনার কি পরিমাণ ব্যয় হয় এবং একটা লেবার যে কাজ করে লেবারে কি পরিমাণ আপনার খরচ দিতে হয়?
লেবারে আমরা সারাদিন কাজ করাইলে আপনার 800 টাকা দেওয়ান লাগে দুই বেলা খাওয়াইয়া। আর আপনার গাঁথনি আপনার 35 টাকা শ দেই, নিয়ে বাইক নিয়ে দিয়ে গাঁতটা দেয়, ইয়া পরে আমি মালটা তৈরি পাই।
অনেক সময় চারায় ভাইরাস জনিত সমস্যায় আপনি আসলে কি ব্যবহার করেন?
মানে চারা যদি এটা কোনো দূষিত হয়ে যায় এটা তুইলা ফালাই দেওয়া হয়, এটা ফালাই দিলে আর তাহলে আর কোনো সমস্যা। এমনি ব্যবহার করি মনে করেন কীটনাশক ব্যবহার করি, ওই যে ডিজিটাল একটা বার হয়েছে 5 গ্রাম, হ্যাঁ এটা 170 টাকা রাখে, এটা দেই। এখন আপনার আছে চেরি ফুল, আর বর্ষাকালে হইব আলমান্দা, আর হইলো আপনার কাঠগোলাপ, এই দুইটাই। আগে আরো দুই তিন আইটেমের আসলে এগুলি অনেক বাদ দিছি।
আচ্ছা, এই যে এখানে যে আপনারা আপাতত দুইজন লোক কাজ করছেন, আমরা দেখতে পেলাম যে ফুলটা আপনি নিজেই তুলতেছেন। এই ফুলটা তোলার পরে আপনারা আসলে কি করেন?
এটা তোলার পরে মহিলাকে বাসায় দিয়া এই গাতে সুতা দিয়া সুই দিয়া পাইপ দিয়া ওই যে 7 আপ খাইছে এই পাইপ দিয়া গাইতা দিলে হিয়া পরে আপনার সন্ধ্যাবেলা নিয়ে গেলে সব এখানে রেডি করি, রেডি করে হিয়া আবার রাত্রে 1টা বাজে আপনার ঢাকা শাহবাগ লয়ে যায়।
এই যে একটা চারা ফুল পাওয়া পর্যন্ত আপনার কি পরিমাণ পরিশ্রম করতে হয় এটার পিছনে?
এটার পিছনে বহুত পরিশ্রম আছে। যেমন একটা ফুলা লালন পালন করতে যেমন সময় দেওয়ান লাগে, এরকম ফুলের চারার বেঁধে এতটুকু সময় দিতে হয়। আনাই তো এটা মানে টিকাটা বড় কষ্ট হয়ে যায়। একটু টের বেটার হইলে মনে করেন চালান মুঞ্জি শেষ।
এখানে এখানে যে পরিমাণ আপনি ফুল চাষ করছেন, এখানে এসে আপনার কি পরিমাণ মূলধন লাগে?
মনে করেন এটা কাঁচা মালের যদি বাজার চাহিদা হয়ে যায় তবে একটা আড্ডা ফার্স্টে হওয়া যায়, আবার ফার্স্টে আড্ডা আপনার আড়ানা তো কেউ নেয় না। কথাটা বুঝছেন? এটা হলো কাঁচামাল, এটা হলো দেশ অনুষ্ঠানের বুঝা, দেশ অনুষ্ঠান বুঝা চাহিদা। আরেক কথা হলো অনেক আপনার দোকানদারে করে আর্টিফিশিয়ালটা, হ্যাঁ পাবলিক গেল আর্টিফিশিয়াল নেয়, হ্যাঁ আর্টিফিশিয়ালটা খুব সুন্দর দেখা যাইব। আসলে তো আর্টিফিশিয়াল হলো হ্যাঁ প্লাস্টিক, আর এটা তো হলো কাঁচা ফুল। কাঁচা ফুলের একটা সুনাম আলাদা, কিন্তু অনেক সুনামটা দোকানদাররা আপনার বুঝায়, পাবলিকরা উল্টা সিদ্ধা।
এই যে আপনি এখানে যে বর্গা জমি করছেন, এখানে বর্গা জমি ওনারে বা কিভাবে দেন, মাসিক না বছরে?
এটা বছরে আপনার বিঘায় আমরা 12,000 টাকা দিই, বিঘায় 12,000 টাকা দেই। হ্যাঁ দিয়া আপনার করি শীতকালে এম করি ফুলের চাষ, বর্ষাকালে এগুলো করি ধান চাষ। মানে জমিন আমি পতিত রাখি না, পতিত রাখলে
আপনি এখানে কয় বিঘা জমি বেঁধে চাষ?
এন আপনার 2 বিঘা আছে, আর হেলারে আছে আপনার 1.5 বিঘার লাইন। এটা হলো শীতের সিজনের ফুল, আর গরমের সিজনের ফুল তো আছে ওই কাঠগুলো আবার আলমান্দা ফুল।
তাহলে আপনি এই ফুল চাষের পরে এখানে ধান চাষ করবেন?
হ্যাঁ ধান চাষ করি বর্ষাকালে। এটা লাগাম আপনার এই যে জ্যৈষ্ঠ আষাঢ় মাসে গিয়ে লাগাম।
আমরা আপনার কাছ থেকে জানতে চাই, তরুণ কৃষি উদ্যোক্তা যারা আছে তার বিষয়ে আপনি কি বলতে চান তরুণদের?
যদি তারা ছাত্ররা করে ফুলের বাগান, আমি পারলে সহযোগিতা করবো, এগো সহযোগিতা করবো, দেশ এটা এরা দৈরা রাখুক। কারণ আমি যে জন্ম বইরা করবো এমন কোনো কথা না, এরা করতালে আমি এটা দৈরা, এরা যদি দৈরা রাখ তারা করুক, আমি এগো সহযোগিতা করবো।
আপনি কি মনে করেন এদের সংসার চালানো বা স্বাবলম্বী হওয়া সহজ?
একবারে 100 100। এটা দিয়া যদি করে, সবাইও যদি করে, এটা মনে করেন ডাইনা বাবার কাক দিত না, তাহলে এটার দিকে নজর থাকবে।
দর্শক, কৃষি ও আমাদের বাংলাদেশ প্রোগ্রামের ১৩তম এপিসোড আজ এ পর্যন্তই। পরবর্তী এপিসোডের দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, রাজু আহমেদ। পরবর্তী এপিসোড দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।